Hip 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 hip, win by win by win by. আমার তোমার শিখতাম আমার সিনিয়রদের।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ। একটু এরকম এরকম কর।
চাকরি হারানোর হুমকি, অপহরণ, এমনকি মাননীয় স্পিকার গুম, এমনকি মাননীয় স্পিকার চাকরি হারানোর শারীরিক নির্যাতনের
সংগঠনের সীমাবদ্ধতা বেশি। দুই, সকল কর্তৃত্ব মালিকের হাতে। তিন, শ্রম আইনের বাধ্যতা করা হয়। আমরা আজকে বাংলাদেশ টু পয়েন্ট ও নিয়ে কথা বলছি, যেখানে প্রত্যেকটি আমরা শ্রমিক, আমরা মজুর, আমরা কৃষক।
প্রিপারেশন কেমন? দেখিস ধরে ধরে চাবাই খেয়ে ফেলাস না, রাখিস ওরে নে।
আমার অনেক চাবাইতে ভালো লাগে ভাইয়া, আমি আস্তে আস্তে চাবাই।
কি ইয়া প্রধানমন্ত্রী কি অবস্থা বলো?
আমি বিরোধী দলীয় নেতা, কারেক্ট মাই পদবি।
ও আচ্ছা সরি।
চিনচিন করছে বন্ধু, সিরিয়াসলি।
এখন তিরিশ হাজার টাকা না পঞ্চাশ হাজার?
মানে দেখে আরো বেশি চিনচিন করছে।
আরে না, টাকা তোদের দিতেছি নি বলো তো। কক্সবাজার তিন রাত তিন দিন মেয়ের বুকিং হয়ে গেছে আমার জন্য। ঠিক আছে এই অবনী জি বলো কিছু। লাল, তুমি যে লাল তাবিজ পরছো কেন মাথায়?
মে দিবস তাই।
এটা মে দিবস একটা এক তারিখ চলে গেছে।
হ্যাঁ, আমার হাতে কিন্তু আছে, মে দিবসকে শ্রদ্ধা জানাই। হ্যাঁ
হ্যাঁ, কারণ আমরা হচ্ছে শ্রমিকদেরকে, খেটে খাওয়া মানুষদের খুব শ্রদ্ধা জানাই।
আমরাও তো নিজেরাই শ্রমিক, তুমি তেজগাঁও কলেজে কিন্তু আমরা বিনা পারিশ্রমিক শ্রমিক, আমরা কোনো টাকা পয়সা পাই না।
হ্যাঁ।
এই
মুড়ি মাখা সবসময় মশলাদার হইতে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমরা মশলাদার মুড়ি মাখা চাই, ঠিক আছে? আর আশা রাখি যে টিম মানে জিতবে। আমরা
আগে জিজ্ঞেস লড়বো আমরা, বিজয় দান করবে আল্লাহ।
ও
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বলো।
মহান মে দিবস উপলক্ষে শ্রম শ্রম ও মালিক অধিকার।
হ্যাঁ বলছি, মনে হয় শুরু করছে ছাত্রদল দিয়ে আমি কোন তোর লেট করলি কেন?
সাজুগুজু করতে
জিতবো না কই? ব্যাগে থেকে শশা
তোদেরকেই বসাবো।
শশা আছে, আমি উল্টাইতেছি, বুড়ি বাড়তেছে দেখছো? আচ্ছা ঠিক
আমরা জিতবো শিওর।
কক্সবাজার যাবো তারপর।
হ্যাঁ কক্সবাজার যাবো চার তারিখ।
আমরা ডিবেট করেছি সরাসরি ডিবেট, এই পার্লামেন্টারি ডিবেট আমরা যখন স্কুলে পড়তাম তখন করিনি। এটা আমরা যে সময় করেছি সেই সময় পার্লামেন্ট এরকম ছিল না, আবার সোসাইটিটা এত।
যার দায় তার দায়িত্ব।
আমরা কি এখন কোনো ডিবেট হারছি আমাদের কমিটি? তারপরে আমরা ব্যর্থ, তারপরে আমরা ব্যর্থ।
অবশ্যই ব্যর্থ।
তোমাদের মন্তব্য বলো।
খুবই খারাপ।
কেন?
ক্ষুধা লাগছে।
না, খাওয়ার ব্যবস্থা আছে। না খাওয়া, আমরা দুপুরে লাঞ্চ করব, একসাথে লাঞ্চ করব।
খাবার দিতে দিতে আমরা অজ্ঞান হয়ে যাব।
আমরা লাঞ্চ করাবো আমরা।
তো লাভ নাই, আগে পাইতে হবে।
না না, করাবো করাবো বাইরে। ইংলিশ ম্যাডাম বলেন, অনুভূতি কি?
বাজে।
কেন, এখানে কি কেপপ দরকার ছিল?
না না, কারণ আমাদের সাড়ে সাতটার সময় বলতে আসতে, আমরা ঠিক সাড়ে সাতটার সময় আসছি। আর আমরা ওইখান থেকে ওইখান থেকে আমাদের
কলেজ বন্ধ, সব বন্ধ।
আপনার নাম্বারটা যে আমার দিয়েছিল, একটা ফোন দিছেন আমারে, আপনারা আপনারা আসছেন বুঝবো কেমনে?
টাইম দিছেন, ওই টাইমে থাকবেন না কেন? সেটাই তো, আপনাদের তো আমাদের আগে
না, আমরা তো অন টাইমেই ছিলাম, আপনারা আমার খুঁজে পান নাই, আমি কলেজেই ছিলাম।
এটা হইলো না।
অনুভূতি আসলে আসলে অনেক অনেক ভালো অনুভূতি। আর I want to congratulate you all T C D C for consequence.
Madam, আমাদের এই ব্যর্থ কমিটিকে আপনি কি বলবেন? মানে চারটা এটিএন বাংলা।
তোমরা মোটেও ব্যর্থ না, তোমরা সবচেয়ে সফল আমার মতে।
এখন কথা হচ্ছে ব্যর্থ কমিটি, আপনারা কিছুই পারেন না, আপনাদের সাথে কারো কোনো সম্পর্ক নাই, খুবই খারাপ, সিনিয়রদের সাথে আপনারা কোনো পাত্তাই দেন না। এখন এত কিছু করার পরে যে আপনারা যে পরপর যতগুলো এটিএন এর অ্যাচিভমেন্ট আছে, মানে টিসিডিসির ইতিহাসে এতগুলো পরপর জয় কোনো কমিটির নাই, ঠিক আছে, তারা খুব সফল, ঠিক আছে, এটা নিয়ে আমাদের কোনো ডিবেট নাই, কিন্তু এই যে সফলতার রহস্য কি?
আমি আসলে ব্যক্তিগতভাবে কারো দুর্নাম করা কিংবা সুনাম করা পছন্দ করি না। আমি মনে করি সবাই সবার জায়গা থেকে চেষ্টা করে, আমি আমার জায়গা থেকে এতটুকু চেষ্টা করছি, যতটুকু পেরেছি করেছি।
আর আমরা আমরা
কিছুদিন পরে চলে যাব, সুন্দরভাবেই যাব, সবটা শেষ
আর আমরা কুকুরের গেগো শুনি না, কুকুরের গে বেটা তোরে তো মারুম।
আমরা আসলে কারো কথা শুনি না।
কি যে কোন ভাই,
এত সুন্দরী সুন্দরী দুইটা পাইছি, হ্যাকলিং ম্যাকলিং করলি না কেন?
সুন্দরী তো তিনটা পাইছি।
তুই হ্যাকলিং করলি না কেন তুই?
ওদের চোখের মায়াতে দ্বিধা হয়ে গেছে।
মানে তুই দ্বিধা করবি, তুই কেন হবি?
মানে দুইটাই হইছি।
না না, এটা এটা মানা যেত না, বলো
দুইটাই হইছি।
ভাই, আমাদের অভিজ্ঞতা অনেক ভালো। মানে আমরা নতুন ব্যাচ, নাইন ব্যাচ, নতুন রিক্রুট হয়েছি। ঢোকার পরে এই প্রথম আমি টিভি টিভি আর কি ইউটিউবে বা এরকম কিছু দেখা হতো, তখন নিজের কলেজকে সরাসরি জিততে দেখি,
সেরা, সেই সেই অনুভূতি বল।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আমরা যে মানে প্রতিনিয়ত জিতছি, এটা আনন্দটা আসলে আমি শেয়ার করতে পারবো না ছোট্ট এই বাক্যে বা ছোট্ট এই ভিডিওতে। আসতে হবে এখানে বারবার বারবার এই জয়ের আনন্দ নিতে।
ও শিওর। খাওয়াইলাম তো, সে ভিডিও তো পাইলাম না। ওই যে আমাদের ক্লাবে যে সিনিয়র গুলো আছে, ঠিক আছে, ওই একের অধিক পরক্রিয়া করে, তাদের উপরে কিছু বলবো।
তাদের ভিডিও আমার কাছে তিন চারটা আছে, তারা ভাবে একটা ছবি দিই, কিন্তু ছবিটা আমি ছাড়িনি আসলে, দিতে পারবে না। তাদের উচিত আমার সাথে কথা বলা, তাদের কি কি আছে আমার থেকে জানা। পিয়ার পাবলিকেশন তো আমি, আমার কাছে অনেক কিছু থাকে।